হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। একটা কথা কি জানেন ভাই, ছোটোকালে ভাই বেড়াত মানুষ করলাম, সে ভাই বেড়াত বাড়িতে কোনে বিয়া করায় কিন্তু জানি না। জানার পরে হঠাৎ করে সকালা মা ফোন করে কইল, তোর ছোটো ভাইরে বিয়া করাইছি। বিয়া করানোর পরে তখন আমি সকালে আমি শুয়ে আছি, তখন আমাকে কল করছে। কল করে এখন মা কান্দতাছে। কান্দার পরে আমি বলছি, মা কান্দো কেন? মা বলছে, তোর ছোটো ভাইরে বিয়া করাইছি, তুমি কিছু মনে করো না। কিন্তু যারা টাইম পানায়, মাই বাপের টাইম পানায়, কিন্তু ভাই ছোটো ভাইটা তো টাইম পাইছিল, সে তো আমাকে বলতে পারতো, বা দাদা কি ভালো মন্দ, আমি বিয়া করতেছি, তুমি কি কিছু কবা? বা আমাকে জানানোর কোনো প্রয়োজনই করে নাই, কিন্তু কইছে, আগে কইছে, কিন্তু যেদিনকে বিয়া সেদিনকে আমাকে বলে নাই। ছোটোকালে গনে মুখের তাকাওয়ে ভাইদের খিলাইছি, সেই ভাইটা যখন কামাই করাইকে বড় ভাইরা তখন চিনে না, ছোট ভাইরা চিনে না। কি কমুরে ভাই, এটা হচ্ছে আমার দুঃখের গল্পর কাহিনী। নেক্সট ভিডিও টাইমে আপনাদের অল্প সময় দেবো, কিন্তু আমি কাম করতেছি, কামের টাইমে ধরুন এত একটা লম্বা গল্প করতে পারি না। তাই যারা যারা বিদেশে আছেন ভাই, তারা অবশ্যই বাড়িতে অল্প খোঁজখবর রাখবেন। কিন্তু আপনারা তো যতই কামাই করেন, বাড়িতে কোনো সেটা বুঝবে না আমার ছেলে কাম করতেছে কি না, আজকে শরীর ভালো আছে সেটা বলবে না। তাই আমাদের যত ভাই বেড়াতে বিদেশ খাটা বাইরে, আপনারা অবশ্যই আপনারা এটা চলবেন, কিন্তু কাম তো কইরা বাইতে পয়সা দিতে হবে, চাই কষ্ট হোক চাই না হোক। বাড়িতে যেদিনকে কোনো আসবেন সেদিনকে পাবে বিদেশ, আমাদের কাছে পাবে টিয়ার মিশিং।